আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। অবশ্য আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আলু গাছ। এই যে আলু গাছ, আলু কিন্তু আমার অনেক নামলা করে লাগানো। তো এখানে প্রায় 1-1.5 কাটা আলু আছে, শুধু আমার তরকারি হবে, মানে ঘর খরচের জন্য, তাছাড়া কিছুই না। এই সাইডে পেঁয়াজ আছে, পেঁয়াজ আর এক সাইডেও আছে পেঁয়াজ সেখানে। তো আপনাদের একটা জিনিস দেখাবো, দেখেন যেখানে আলুর মানে রস পেয়েছে, মানে পানি পেয়েছে ভালো, সেই জায়গায় সব বের হয়ে গেছে, এবং যেখানে রস একটু কম পেয়েছে সেই জায়গায় একটু কম বের হয়েছে। দেখেন আপনারা দেখাই, দেখেন ওই সাইড দিয়ে, ওই সাইড দিয়ে আর এই সাইড দিয়ে কী পরিমাণ আলু বের হয়েছে। আসলে এরা কারণটা হচ্ছে এই যে এইদিকে পানি একটু কম পেয়েছে, এই যে যখন পানি এইগুলোতে গিয়েছে, পানি কিন্তু এইগুলোতে দেখা যাচ্ছে একটু ধরে দেওয়া হয়েছে, তারপর দেখা যাচ্ছে জায়গায় জায়গায় বের হয়নি, আবার দেখা যাচ্ছে যে জায়গায় জায়গায় বের হচ্ছে কিছু, এই যে এগুলো বের হচ্ছে, আবার এই যে এখানে বের হচ্ছে, এই যে বের হচ্ছে এগুলো তো বের হয়েছে। সেজন্য আজকে আমি যে বিষগুলো ব্যবহার করেছি, মানে ওই বিষগুলো আপনাদের একটু বলে দেবো। তারপরে হচ্ছে আপনারা যদি আলু চাষি হয়ে থাকেন, অবশ্যই আপনারা কী বিষ ব্যবহার করেন সেটা আমাকে কমেন্ট করবেন। আমি আপাতত আজকে আলুতে বিষ দিয়েছি রিডোমিল গোল্ড, আর একটা দিয়েছি সেকল, বোঝা গেছে? সেকল হচ্ছে 5 AC, যেটা আপনার ওই যে সাহাম আছে না, অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের। আর এদিকে আপনার রিডোমিল দিয়েছি ছত্রাকনাশক, ওটাও ভালো কাজ করে, সেজন্য এইগুলো দেওয়া। আর পেঁয়াজ একসাথে দিয়েছি। তারপরেও বিষগুলো আপনাদের নিয়ে একদিন আলোচনা করব, কি কি মানে কোন কোন ক্ষেতে ওই বিষগুলো ব্যবহার করতে পারেন। তো এই হচ্ছে বিস্তারিত। আর এই আলু গাছ তো অবশ্যই দেখছেন, আলু গাছের টিকে রাখতে হলে আপনাকে বিষের বিকল্প আপনারা কিছুই খুঁজে পাবেন না। তো আপনার সেজন্য বলি, আলু গাছ টিকাতে হলে আপনাদের বিষটা বেশি প্রয়োজন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।